Hi everyone, another day another vlog from Puri. Good morning সকলকে। এবার দেখো এখানে কি সুন্দর বাঁদরগুলো খেলা করছে, তো সেটাই আমাদের ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বেসিক্যালি এটা তোমার গুড মর্নিং আমি বলছি, বাট এটা কিন্তু বিকেলবেলা ছিল। আমরা যাচ্ছিলাম মন্দিরে আবার, মানে পতাকা তোলা দেখতে, যেহেতু তোমাদের আগের দিন বলেইছি অ্যান্ড শর্টসেও বলেছি যে আগের দিন আমরা দেখতে পাইনি। 3:30 থেকে রিচুয়ালটা শুরু হয়, সেই জন্য 3:30 10-এর মধ্যে আমরা বেরিয়ে গেছিলাম। বাইরে প্রচণ্ড ঝকঝকে রোদ অ্যান্ড নীল আকাশ, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমাদের একদম হোটেল থেকে বেরিয়ে সেখান থেকে টোটো করেছিলাম, 100 টাকা বলছিল, 80 টাকাতেই হয়ে গেছে। অ্যান্ড যাওয়ার পথে দেখো এরকম একটা ঠাকুর দেখতে পেলাম, জানি না এটার কী নাম, যারা তোমরা উড়িষ্যা থেকে দেখছো তারা প্লিজ বলো যেটা কী ঠাকুর। অ্যান্ড মন্দিরে পৌঁছে গেলাম। যেহেতু এখন মন্দিরের আশপাশটা একদম ক্লিন হয়ে গেছে, মানে যে দোকানপাটগুলো ছিল সেগুলো ভেঙে দিয়েছে, তো সেই জন্য চত্বরটা খুব সুন্দর দেখতে লাগছে, পুরো পরিষ্কার অ্যান্ড অনেকটা জায়গা, অনেকটা স্পেশিয়াস লাগছে দেখতে। তো ওই জন্য আমরা ওখান থেকে বসে বসেই দেখছিলাম, প্রচণ্ড রোদ ছিল যেহেতু একটু ছাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আবার লাস্টে ওই ইয়েটাকে তোলে।
ফ্ল্যাগ চেঞ্জিং দেখার পর চলে এলাম মন্দিরের আশপাশটা একটু ঘুরে দেখবো বলে। চলো তোমাদেরকেও দেখাই আমার সাথে সাথে। এটা দেখতে পাচ্ছ, এটা একটা দুর্গা মাতার মন্দির। এখানে মা দুর্গার দশমহাবিদ্যার যে মূর্তি, সেই মূর্তি রাখা আছে। বাইরে থেকে লক করা ছিল, বাট ফাঁক দিয়ে যেটুকু দেখা যাচ্ছিলো সেটাই ক্যাপচার করেছি। তারপরে চলে এলাম এই যে সিটিং এরিয়াগুলো এখন নতুন করেছে মার্বেলে, তো এখানে একটু যাওয়ার জন্য। অ্যান্ড যেহেতু সানসেট হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো আশপাশটা দেখতে। অ্যান্ড মন্দিরে বসে থাকতে থাকতে তো কখন সময় কেটে যায় বোঝাই যায় না। তো যারা তোমরা রিসেন্টলি গেছো তারা তোমরা জানো যে এই জিনিসটা সত্যিই খুব ভালো করেছে, ওখানে তোমরা বসে থাকতে পারবে। তো সেটাই দেখে নিচ্ছিলাম একটু ঘুরে ঘাড়ে। অ্যান্ড এখানে প্রচুর ফটো তুলেছি, ফটোগুলো তোমরা আমাকে যারা ফলো করো তারা তো দেখেই নিয়েছো আশা করি ইনস্টাগ্রামে। অ্যান্ড দেখো কতজন এখানে বসে আছে, এখানে বসে বসেও তোমরা ফ্ল্যাগ চেঞ্জিং রিচুয়ালটা দেখতে পারো। আমরা সামনে থেকেই মানে সিংহদ্বারের দিক থেকে আমরা দেখেছিলাম।
হ্যাঁ, এদিক থেকেও দেখা যেত, এই তো বসে বসে সবাই এখান থেকে দেখছিল। হ্যাঁ।
সামনের দিকে কিছুটা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম হনুমানজির মন্দিরে। এনাকে বলা হয় কানপাতা হনুমান। ইনি দক্ষিণ দুয়ারে অবস্থান করছেন, যাতে প্রভুর ঘুমের ব্যাঘাত না হয় সেই জন্য সমুদ্রের গর্জনকে উনি কানের মধ্যে নিয়ে নেন, সেরকম গল্পই আমরা শুনে থাকি। তোমরা আশা করি সবাই জেনে থাকো, যারা জানো না তাদের জন্য ছোট্ট করে বলে দিলাম। অ্যান্ড দেখো এখানে বাইরে কি সুন্দর রাম সীতা এরকম মূর্তি লাগানো আছে। এই মন্দিরেও ভালো করে প্রণাম করে নিলাম। আর এটা হচ্ছে দক্ষিণ দুয়ার, মানে এখানে এটা হচ্ছে অশ্ব দুয়ারও বলা হয়, মানে যেটাতে ঘোড়া দেওয়া আছে, চারটে দুয়ার তো, তো এটা হচ্ছে অশ্ব দুয়ার। এখান থেকেও মেবি দর্শন করা যায়। তো আমরা তো সিংহদুয়ার দিয়ে প্রত্যেক বছর করে থাকি, সেই জন্য এই দিকটা আসা হয় না। তো অনেকদিন পর এলাম। এখান থেকেও দেখো মন্দিরের চূড়াটা কি সুন্দর লাগছে দেখতে। জাস্ট ফ্ল্যাগ চেঞ্জিংটা হয়েছে, ওই জন্য আরও দেখতে সুন্দর লাগছে, পতাকাটা কি সুন্দর হাওয়াতে উঠছে। তো জাস্ট এইসব দেখার পর আবার ফিরে এসেছিলাম আমরা আমাদের বিচে, মানে হোটেলের সামনের বিচে। সেখানে কিছুটা বিচ মার্কেট ঘুরে নিলাম। এখানে টুকটাক জিনিস কিনেছি, কী কী কিনেছি সেগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে আমি অবশ্যই জানিয়ে দেবো। অ্যান্ড দেখো এই যে হারের সেটগুলো দেখাচ্ছিলো, এগুলো 40 রুপিস করে বলছিলো। এবারে কিন্তু অন্যবারের থেকে দামের অনেকটাই ফারাক দেখলাম, মানে অনেক দাম কম করে নিচ্ছে সব জিনিসে। তো তোমরা চাইলে কিনতে পারো, বাট আমি বলবো যে বিচ মার্কেটের থেকে স্বর্গদ্বারের যে মার্কেটটা আছে সেখান থেকেই তোমরা কিনবে, সেখানে আরও প্রাইস তোমরা রিজনেবলে পেয়ে যাবে, অথচ সেম কোয়ালিটির। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, অ্যান্ড ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। অ্যান্ড আমার শর্টস ভিডিওগুলো তোমরা দেখে নিও, যাতে তোমাদের মনে হয় যে শর্টসগুলো দেখতে বেশি ভালো লাগে, তো সেগুলো তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করে নিও।
এই দোকানগুলো বেশি দাম বল। এই ইয়ে স্বর্গদ্বারে কিন্তু দাম।
আজকের ভিডিওটা এতটাই রাখলাম, খুব জলদি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন তোমরা সকলে খুব ভালো থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.